অনেকদিন পর হুট করেই শ্বশুর শাশুড়ি চলে আসলেন বাসায়। তার উপর আজকে ছিল শুক্রবার, তাই ভাবলাম সব মিলিয়ে বেশ ভালো মন্দ কিছু রান্নাবান্না করি। ওনারা যে আসবেন সেটা আগে থেকে বলেও আসেননি, একদম হুট করে চলে এসেছিলেন। তাই ঝটপট যা যা হাতের কাছে পেয়েছিলাম, বাসায় ছিল, তাই দিয়ে ছোটোখাটো আয়োজন করেছিলাম। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তারপর আজকে জুম্মাবার, শুক্রবার বলে কথা, আয়োজন তাই মন্দ হয় নাই। আর তার উপর আগেই তো বললাম আমার শ্বশুর শাশুড়ি চলে আসছেন হঠাৎ করেই। নর্মালি আমার শ্বশুর শাশুড়ি ওনারা দুজনেই আমাদের এখানে আসলেও এসে আমার শ্বশুর কখনোই থাকেন না। উনি এসে তারপর হয়তো একবেলা আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করে তারপর চলে যায়, কিন্তু আমার শাশুড়িকে রেখে যান। তো এবারও সেটাই হয়েছে, আমার শাশুড়িকে রেখে যাবেন এই উদ্দেশ্যেই উনি এসেছেন। আমরা যে সেই মুহূর্তে নাস্তা করে ফেলেছিলাম এবং তারপরে ওনারা যখন আসলো আমি ঝটপট ওনাদের জন্য সকালে নাস্তার আয়োজন করতে শুরু করে দিলাম। খুব বেশি কিছু না, ওনারা যেহেতু নাস্তা করতেই চাচ্ছিলেন না তাই জোর করে ফ্রিজে যে ফ্রোজেন পরোটা ছিল সেটুকুলো ভেজে নিলাম আর ডিম ভেজে দিলাম। নাস্তা সার্ভ করার কাছে এদিকে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে, যেহেতু এমনিতেই দেরি হয়ে গেছে, দেরি করে ওনারা এসেছেন, মানে আগে থেকে জানিয়েও আসেন নাই, তাই কোনো কিছুই তো প্রিপারেশন নেওয়া ছিল না, দুপুরে রান্নাও করতে হবে, তাই ও যতটুকু পারছিল আমাকে হেল্প করছিল। এখানে ও টেবিলে মিষ্টিটাও সার্ভ করে দিল, এগুলো ওনারাই নিয়ে এসেছিলেন আসার সময়, সাথে কলা পেঁপে নিয়ে এসেছিলেন। নাস্তা করার পর সকালে চা নিয়ে বসলাম এবং ভাবছিলাম কি কি আয়োজন করা যায়, কারণ মাথার মধ্যে সব কিছু একটু সেট করে না নিলে রান্না করতে গেলে হযবরল লেগে যাবে। যেহেতু বাবা দুপুরে খেয়েই চলে যাবেন, তো ওনার জন্য আয়োজনটা একটু ভালো মতোই করতে হবে। আর এদিক দিয়ে উনি আবার বাজারে গিয়েছিলেন, সেখান থেকে আসার সময় এগুলো নিয়ে এসেছেন। তো আমি রান্নাবান্নার আয়োজন করার কাজে লেগে গেলাম। প্রথমেই যেটা করছিলাম, পোলাওয়ের চালটা বের করে নিচ্ছি, কারণ পোলাওয়ের চালটা প্রথম দিকেই ভিজিয়ে রাখবো যাতে করে বাকি রান্নাগুলো রান্না করতে করতে পোলাওয়ের চালটা ভেজানো হয়ে যায় এবং রান্না করার সময় পোলাও খুব ঝরঝরে থাকবে। রান্না করার পরবর্তীতে পোলাও খুব ঝরঝরে থাকবে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়। তো আমি এখানে পোলাও যতটুকু লাগবে সেই অনুযায়ী চাল মেপে নিয়েছিলাম। আর এইদিকে আমার সাহায্যকারী খালাকে দিয়ে বাকি কাজগুলো রেডি করিয়ে নিয়েছিলাম। প্রথমে আমি অবশ্য এইখানে রুই মাছ নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে চিন্তা করলাম যে রুই মাছ করব না, রুই মাছ ভেজে উঠিয়ে ফেলবো। এর মধ্যে আমি আবার ইলিশ মাছটাও আম্মাকে বললাম যে কেটে দেওয়ার জন্য। আমি ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করে দিয়েছিলাম। আর এখানে মগজ ভুনা করব বলে মগজের মধ্যে সব ধরনের মশলাগুলো আগে ভাগে দিয়ে নিচ্ছিলাম। এখানে বিশেষ তেমন কোনো মশলা দিচ্ছি না, আদা রসুন বাটা, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা, এবং তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি অনেকখানি, এবং তারপর এগুলো বেশ ভালো মতো চটকে মাখিয়ে নিচ্ছি, কারণ এই রান্নাটা একবারে বসিয়ে দিব চুলার মধ্যে, আর কোনো আলাদা ঝামেলা করব না। মানে মশলা কষিয়ে রান্না করি না, মগজ মগজ সবসময় এভাবে মাখিয়ে চটকে মাখিয়ে রান্না করলে খেতে বেশি মজা হয়। এরপর আমি বেশ খানিকটা তেল কড়াইতে দিয়ে গরম করে নিয়েছিলাম, তারপর মগজগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে গরম মশলা যা যা দেওয়ার ছিল, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো সব দিয়ে দিয়েছি। আর ওইদিকে ওই যে রুই মাছটা সেদিনে রান্না করার জন্য বের করে রেখেছিল আগেই খালা। ভাবলাম যে ওগুলা যেহেতু একবার বের করে ডিফ্রস্ট করাই হয়ে গিয়েছে, তাই আমি এগুলোকে একটু ভেজে তারপর বক্সে করে উঠিয়ে রাখবো। এদিকে মগজটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একবারে মাখিয়ে খাসির রেজালা বসিয়ে দেবো। তাই খাসির রেজালার জন্য আমি খাসির মাংসগুলোকে বেশ ভালো মতো ধুয়ে নিয়েছিলাম লবণ দিয়ে এবং লেবুর রস দিয়ে কচলে কচলে। তারপরে আমি এর মধ্যে অন্যান্য যে মশলাগুলো, আমি এখানে প্যাকেটের গরম মশলা নিয়েছিলাম, সেই সঙ্গে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, সামান্য একটু জিরা দিয়েছি, আস্ত জিরা। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আরও খানিকটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, আর দিয়েছিলাম লবঙ্গ। সব কিছু দিয়ে এর মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে তারপর এগুলোকে হাতে বেশ ভালো মতো মাখিয়ে নিচ্ছি। হাতে মাখিয়ে একবারে বসিয়ে দিলে রান্নার আয়োজন করতে খুব একটা সময় লাগে না। এখন আমি ভুলে গিয়েছিলাম পেঁয়াজ দিতে, অনেকখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি। যেহেতু রেজালা স্টাইলে রান্না করবো তাই পেঁয়াজটা একটু বেশি বেশি দিতে হবে, আর এতে করে একটু মিষ্টি মিষ্টি ভাবও আসবে আর গ্রেভিটাও খেতে বেশ মজাও হবে। এখন আমি চুলার মধ্যে একবারে বসিয়ে দিচ্ছি। অনেকগুলো রান্না করতে গেলে আমার এটাই সুবিধার মনে হয়, একবারে মাখিয়ে বসিয়ে দেওয়া। আমি মাঝখানে লেবুর রস দিতে ভুলে গিয়েছিলাম, যেহেতু খাসির মাংস একটুখানি লেবুর রস চিপেও এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন বারবার একটু পরপর নাড়াচাড়া করতে করতে ঢাকা দিয়ে দিব। আর এদিকে আমার গরুর যে মগজটা রান্না করছিলাম সেটাও অনেকখানি হয়ে গিয়েছে। মগজগুলোকে আমি তাই ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি, কিছুক্ষণ রেখে তারপর নাড়াচাড়া করতে হবে। আর এখানে আমি ইলিশ মাছ লবণ, মরিচ, হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম এবং তারপর এগুলোকে ভেজে নিচ্ছি। মগজ ভাজাটা ভুনা আমার হয়ে গিয়েছে। আর ওইখানে খাসির মাংসের যে রেজালা রান্না করছি ওটার জন্য টক দই আর দিয়ে দিয়েছি টমেটো সস মিক্স করে ভালো মতো ফেটিয়ে পাতিলের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকা বন্ধ করে দিয়ে রাখলাম। অল্প আছে, মোটামুটি মৃদু আছে, রান্নাটা আস্তে ধীরে হয়ে যাবে। আর এখানে আমার ইলিশ মাছ ভুনা করবো ভাবছি, তাই জন্য ইলিশ মাছটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা ছাড়া আমাদের বাসায় খাওয়া হয় না, নর্মালি ভাজা মাছ দিয়েই খাওয়া হয়, তাই রান্না করার আগে একটু মাছটা ভেজে নিই। অনেকেই ইলিশ মাছ ভাজতে পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা ভাজবেন না, এটা আসলে খাবার বা খাওয়াটা যার যার প্রেফারেন্সের উপর। আর এদিকে আমি একটু কিছু কিশমিশ দিয়েছি এই খাসির মাংসের তরকারিটার মধ্যে। তারপর আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপরে আমি দুধ দিয়ে দিয়েছি, যেহেতু এটা আমি রেজালা রান্না করবো, দুধ দিয়ে রান্না করলে খেতে বেশি মজা হবে। আর ওইদিকে মাছ ভেজে উঠিয়ে নিয়ে ওই একই কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে তার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ, একটু সামান্য একটু আদা বাটা, একটু রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া আর জিরার ফাঁকি দিয়ে আমি এখন একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। অনেকেই ইলিশ মাছের মশলা দেওয়াটা পছন্দ করেন না, তবে এটাও যার যার প্রেফারেন্সের উপর। আমরা এভাবেই মোটামুটি দেখে আসছি আমাদের মা শাশুড়িকে রান্না করতে, আমিও তাই এভাবেই রান্না করি আর এভাবে খেয়েই অভ্যস্ত। কারণ এই তরকারিটা খেতে খুবই মজা হয়, ভুনা ভুনা থাকে এবং এটা যে ঝোল, এটা দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। খুব সুন্দর একটা ফ্লেভার এই ঝোলের মধ্যে অ্যাড হয় ইলিশ মাছের। তো যাই হোক, আমি মোটামুটি ঢাকা দিয়ে মাছটা রান্না করে নিচ্ছিলাম। ঝোলটা কমে আসলেই মাছটাকে আমি নামিয়ে ফেলবো। খুব বেশি সময় লাগে না এটা রান্না করতে, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। ঝোলটা একটু টেনে যখন তেলটা উপরে উঠে এসেছে সেই সময় আমি এটা নামিয়ে একবারেই যে বাটির মধ্যে সার্ভ করবো ওই বাটিতে ঢেলে দিলাম, টেবিলের উপরও একবারেই রেখে দিলাম। আর এদিক দিয়ে আমার খাসির রেজালাটাও আস্তে ধীরে হচ্ছে, আর আমি ভাবলাম যে পোলাওটাও বসিয়ে দিই। তো এভাবে করে কিন্তু খুব ঝটপট রান্না করে ফেলা যায়। খাসির রেজালাটা যখন অনেকখানি মোটামুটি হয়ে এসেছে তখন এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় এর মধ্যে। আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম এই তরকারিটাতে, খুবই সুন্দর একটা চমৎকার ফ্লেভার আসছিল। আর ওই দিক দিয়ে আমার পোলাও রান্নাটাও মোটামুটি হয়ে আসছে। তো রান্না শেষ হয়ে যাওয়ার পর আমি যেটা করলাম, একবারেই সালাদ মাখিয়ে দিলাম, কারণ বাবা চলে যাবেন, উনি খুব তাড়াহুড়া করছিলেন যে তাড়াতাড়ি করে খাবারটা ওনাকে দিয়ে দিলে উনি চলে যাবেন। তো আমি তাড়াতাড়ি করে এই রান্নাগুলো যা যা আমার রান্না হয়ে গিয়েছে সব কিছু টেবিলে সার্ভ করে দিচ্ছি। প্রথমে পোলাওটা সার্ভ করলাম, এরপরে খাসির রেজালা সার্ভ করলাম। সবই একদম গরম গরম টেবিলে নিয়ে যাচ্ছি, যেহেতু বাবা বলছিলেন যে উনি বেশি সময় থাকবেন না, উনি চলে যাবেন। তো আমিও তাই টেবিলে সব খাবার দাবার সার্ভ করে দিয়ে ওনাদেরকে তিনজনকে খেতে দিয়ে আমি চলে গেলাম শাওয়ার নেওয়ার জন্য। বাচ্চাদেরকেও এই ফাঁকে খাইয়ে দিয়েছিলাম। আর এদিক দিয়ে আমার মেয়ে তার দাদিকে গান শোনাচ্ছে। তো আমার আজকের ব্লগ মোটামুটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।